মেসেঞ্জার থেকে কল যাচ্ছে না, তাহলে এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, আপনি মেসেঞ্জার থেকে কাউকে অনবরত কল করে যাচ্ছেন, করে যাচ্ছেন, কিন্তু কল যাচ্ছে না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের মেসেঞ্জার থেকে কল যাচ্ছে না তার কিছু তিনটি কারণ আমি আপনাদের বলবো। আর এই তিনটি কারণ সম্পর্কে যদি আপনি জানেন তাহলে এই মেসেঞ্জার থেকে কল যাচ্ছে না এর সমাধান কিন্তু আপনি নিজেই বের করে নিতে পারবেন। আর এই তিনটি কারণ কি আপনাদের এক একটি করে আমি চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ প্রয়োজনে কাজে আসবে। তো আপনার মেসেঞ্জার থেকে কল যাচ্ছে না এই সমস্যা, প্রথম সমস্যা সেটা হচ্ছে, প্রথম যে কারণটি আমি দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে আপনি আপনি মেসেঞ্জার থেকে মেসেঞ্জার ওপেন করার পর কারো মেসেঞ্জারে আপনি কল করতেছেন, এখান থেকে ভিডিও বা অডিও কল করতেছেন, কল যাচ্ছে, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি কল যখন করতেছেন এরকমভাবে কলিং লেখা দেখাচ্ছে, আপনি বারবার কল দিচ্ছেন কিন্তু কল রিসিভ হচ্ছে না বা রিং হচ্ছে না। তাহলে কল রিসিভ হচ্ছে না বা কল রিং হচ্ছে না এর কারণটা কি? দেখুন, এর কারণটা হচ্ছে আপনি যার কাছে কল করতেছেন সে ব্যবহার করে কি ফেসবুক লাইট, তার কাছে কোনো মেসেঞ্জারই নেই। সে যদি ফেসবুক লাইট ব্যবহার করে আর আপনি যদি ঘন্টার পর ঘন্টা তাকে কল করেন তাহলে কিন্তু সে কল দেখতেও পাবে না, তার কাছে কল যাবে না, সে কলটি রিসিভও করবে না, আপনি তার কাছে কলও দিতে পারবেন না। তাহলে এক কথায় বুঝলেন যে আপনি যার কাছে কল দিচ্ছেন সে যদি ফেসবুক লাইট ব্যবহার করে তাহলে কিন্তু তার কাছে কোনো কল যাবে না। এটা গেল প্রথম কারণ। আর দ্বিতীয় কারণটি যেটা আমি আপনাদের দেখাবো, একটু লক্ষ্য করে ভালো করে দেখেন। দেখেন এই আইডিটি আমি ওপেন করে নিয়েছি। এখন এই আইডি ওপেন করার পর এখান থেকে দেখতেন রিস্টেক নামের একটি অপশান। এখন এখান থেকে আমি এই আইডিটি রিস্টেক করে দিলাম। আমি এখন এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে চলে আসতেছি। এখন দেখেন আপনি যাকে কল করতেছেন সে আপনার আইডিটি এরকমভাবে রিস্টেক করে রেখেছে, আপনাকে ব্লক করেনি কিন্তু আপনাকে রিস্টেক করে রেখেছে। দেখুন, যখনই আপনাকে সে ব্লক করবে না, আপনাকে রিস্টেক করে রাখবে, আপনি তার কাছে ঘন্টার পর ঘন্টা ধরে যদি কল করেন তার কাছে কিন্তু কল যাবে না, কারণ আপনাকে সে রিস্টেক করে রেখেছে, আপনাকে ব্লক করেনি। সেজন্য তাকে আপনি অনলাইনে দেখতে পাবেন, আপনি তার কাছে কল দেবেন কিন্তু কল যাবে না, কারণ একটা কারণ এখান থেকে রিস্টেক করা আছে। এটা গেল কল না যাওয়ার দ্বিতীয় কারণ। এখন আমি আপনাদের দেখাবো তৃতীয় কারণ। তৃতীয় কারণটি হচ্ছে, দেখতে পাবেন এখান থেকে আমি আরেকটা আইডি ওপেন করে নিলাম, তারপরে আই বাটনে ক্লিক করলাম। আই বাটনে ক্লিক করার পর একটু নোটিফিকেশান এখানে নিচের দিকে যদি আসি, তারপরে এখানে নোটিফিকেশান অপশান আছে। আমি এখন এখান থেকে নোটিফিকেশান অপশানটি ওপেন করে নিলাম। তারপরে এখান থেকে নোটিফিকেশান যে অপশানটি আছে এটা এখান থেকে অফ করে দিলাম নোটিফিকেশান। এখন এখান থেকে আনটিল now এই অপশানটি আমি সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কিন্তু নোটিফিকেশান অফ করে দিয়েছি। এখন ধরুন আপনি যার কাছে কল করতেছেন সে আপনার আইডির নোটিফিকেশানটি অফ করে দিয়েছে, আর যখন এই নোটিফিকেশান অফ করে দিয়েছে আপনি তার কাছে কল করতেছেন, কলের রিংও হচ্ছে কিন্তু সে রিসিভ করতেছেন না। আপনি ঘন্টার পর ঘন্টা কল করতেছেন, সে কল রিসিভ করতেছে না, অথচ রিং হচ্ছে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, সে কিন্তু আপনার কল ইচ্ছে করে সে কিন্তু রিসিভ করতে চাচ্ছে না, সে কিন্তু চাচ্ছে না যে আপনি তার কাছে কল করুন। তাহলে আপনারা বুঝতে পেরেছেন কি এর সমাধান করবেন।